আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন হচ্ছে গরমের সময় অনেকে আছে ফ্লোরে ঘুমান, তো ফ্লোরে ঘুমাতে গেলে কিন্তু আপনার একটা জাজিম তোষক অবশ্যই লাগে। বিশেষ করে মনে করেন কি যে ফ্লোরে ঘুমাতে গেলে খালি ইসে তো ঘুমানো যায় না, একটা তোষক লাগে। তো একটা ভালো তোষক বানাতে গেলে কয় টাকা খরচ আসবে এই বিষয়ে আজকে আলোচনা করব। তো আপনি যদি ভালো একটা তোষক বানাতে চান তাহলে আপনার বেলেজার তুলাতে বানাতে হবে, যেহেতু আপনার দেখা যাচ্ছে উঠায় রাখতে হবে। তো উঠায় রাখতে গেলে যদি আপনি ওজন বেশি দেন তাহলে কিন্তু আপনি উঠায় রাখতে পারবেন না। ওজন বেশি হলে আপনার পরিশ্রম হবে, কষ্ট হবে। তো এই কারণে আপনার পাতলা, ঠিক আছে, পাতলার ভিতরে একটা তোষক বানাতে হবে। তো পাতলার ভিতরে একটা তোষক যদি আপনি বানাতে চান তাহলে আপনার দেখা যাচ্ছে 10 কেজি 12 কেজি তোষকে তুলা দিতে হবে। তো 10 কেজি 12 কেজি তুলা দিলে আপনার কয় টাকা খরচ পড়বে, কয় টাকা কাপড় কি তুলা দেবেন এ টু জেড বলবো। তো আপনি যদি 10 কেজি একটা তোষক বানাতে চান তাহলে আপনার দিতে হবে যে ভালো যে তুলাটা রয়েছে বেলেজার তুলা, এই বেলেজার তুলাটা দিতে হবে। আমাদের দোকানে বিশেষ করে বেলেজার তুলার যে তোষকগুলো, এই তোষকগুলো কিন্তু বানানো থাকে না, ঠিক আছে, বানানো থাকে না। তো হচ্ছে আপনার যদি বেলেজার তুলা দিয়ে বানাতে চান তাহলে কিন্তু আপনার অর্ডার দিয়ে বানাতে হবে, ঠিক আছে। তো বেলেজার তুলার দাম হচ্ছে 1 কেজি তুলার দাম 50 টাকা। অনেক সময় বেশি নেওয়া হয় দোকানে। তো আপনাদেরকে আমি সাজেস্ট করতেছি আপনারা যদি বেলেজার তুলা দিয়ে তোষক নেন তাহলে অনেক ভালো হবে। তো বেলেজার তুলা 50 টাকা কেজি, 10 কেজির দাম হচ্ছে 500 টাকা। আর হচ্ছে গিয়ে আপনার 60 টাকা আছে কাপড়ের গজ। তো 6 ফিট 7 ফিট একটা জাজিমের যে ই লাগবে, তোষকের যে কাপড় লাগবে সেটা হচ্ছে কিনা আপনার 8.5 গজ। তো 8.5 গজের দাম হচ্ছে 60 টাকা করে হলে হচ্ছে 510 টাকা। তো 510 টাকা আর হচ্ছে গেন আপনার 500 টাকা, 500 টাকার তুলা, 500 টাকার কাপড়, আর হচ্ছে গেন আপনার 250 টাকা হচ্ছে মজুরি। তো 1260 টাকা, এই 1260 টাকা হচ্ছে গেন আপনার 10 কেজি বেলেজার তুলার তোষক। তো এটা কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে। আপনি জীবনে ব্যবহার করছেন কিনা বেলেজার তুলা আর তোষক আমি জানি না, তবে আপনি যদি বেলেজার তুলা ব্যবহার করেন তাহলে কিন্তু বুঝবেন। আর আরেকটা বিষয় হচ্ছে বেলেজার তুলা কিন্তু অনেকে চেনে না। যাই যদি আপনি বেলেজার তুলা বলেন তাহলে আপনাকে কোনটা ধরায় দিবে। আপনি হচ্ছে গেন চিনে নিয়ে আসবেন, ঠিক আছে। আপনার আগে চিনতে হবে, বেলেজার তুলার তোষক চিনতে হবে। আপনি বেলেজার তুলাটা ধরে দেখবেন যে আপনার তুলাটা পাঞ্চ করবে, ঠিক আছে। বেলেজার তুলাটা হচ্ছে কিনা আপনার পাঞ্চ করবে।
পাঞ্চ করে দেখে নেন, ফোমের মতো আর কি, ফোমের মতো দেখবেন তুলাটা হচ্ছে ফোমের মতো, ঠিক আছে। আর এমনি সাধারণ যে মিশেলি আছে, তারপরে আপনার বাংলা আছে, এগুলো তো নর্মাল তুলা, এগুলোও পাঞ্চ করে কিন্তু অতটা করবে না। এটা দেখবেন এরকম এরকম মুড়ায়ে সাইডে দিলে আবার ফুলে ওঠে, ঠিক আছে। ওই তুলাটা নেবেন, ব্লেজার তুলা, তাহলে দেখবেন অনেক ভালো হবে, আরও অনেক দিন চলে যাবে, ঠিক আছে। এর থেকে আপনার ফাইবারের মতো, তাহলে 1260 টাকা হলে আপনি কিন্তু খুব সুন্দর একটা তোষক নিতে পারতেছেন, ঠিক আছে, এই গরমের সময়ের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।